ফুলকির ব্যাপারে অনেক সত্যি জেনে গেছে রোহিত। সেই পেপারে যেই ছবিটা লাগানো ছিল বীরু বাদশার সাথে ফুলকি, সেটাই সম্পূর্ণ ভুল। প্রিন্টিংয়ের অফিসে গিয়ে জেনে গেছে রোহিত। এরপরেই সেই খবরের কাগজটা নিয়ে চলে গেছে সোজা রুদ্রর কাছে। সেখানে গিয়ে জিজ্ঞেস করে, এটা কি বলতো? এটা হলো সেই ছবিটা যেটা এই পেপারে লাগানো হয়েছিল। ফুলকির সাথে বীরু বাদশার সম্পর্ক জোর করে কেউ লাগাতে চাইছে, এছাড়া আর কিছুই না। কারণ ফুলকি কোনোভাবেই বীরু বাদশার মেয়ে না। সম্পর্ক জোড়া লাগিয়ে কার কী লাভ, আমি তো সেটাই বুঝতে পারছি না। রুদ্র তখন বলে, আমি কি করে বলবো বলতো? রোহিত বলে, কেন, তুই তো বলতে পারবি, কারণ তুই আমাকে বলেছিলিস ফুলকি নাকি বীরু বাদশার মেয়ে। তুই কোথা থেকে জেনেছিস রুদ্র? এরপর রুদ্র তিওয়ারিকে ডেকে নিয়ে এসে খুব উত্তম মধ্যম দিতে থাকে আর বলে, এই যে, এই যে তিওয়ারি আমাকে বলেছে, এই তিওয়ারি তুমি আমাকে ভুলভাল খবর দিয়েছো কেন? আর তখনই তিওয়ারি বলে, আমি তো জানি না স্যার, আমাকে ফুলকির বাবা সত্যেন দাস যা বলেছিল আমি তো তাই বিশ্বাস করে আপনাকে বলেছিলাম। তখনই রুদ্র বলে, দেখেছিস, দেখ দেখ, সবটাই হয়েছে ওই ফুলকির বাবার জন্য। এরপরেই রোহিত আর দেরি না করে ফুলকিকে নিয়েই চলে যাচ্ছে অশোকনগরে। আর সেখানে গিয়ে কথা বলতে থাকে সবিতা দাসের সাথে আর বলে, আচ্ছা সত্যেন দাস কোথায় আছে? তখনই ফুলকি ভাবে, হঠাৎ করে বাবার খোঁজ করছে কেন স্যার? আর স্যার আপনি কি আবার আমাকে এখানে রেখে যেতে এসেছেন? তখনই রোহিত বলে, না, আমি এসেছি তোমাকে এখানে ঘোরাতে, তুমি একটু মায়ের কাছে থাকো, আমি আসছি তোমার বাবাকে নিয়ে। বলেই রোহিত বেরিয়ে যায়। এরপরেই মদ খেয়ে রয়েছে সত্যেন দাস, আর তখনই অংশুমানকে নিয়ে গেছে যাতে অফিসারকে দেখলে একটু ভয় পায়। এরপর জিজ্ঞেস করে, বলুন ফুলকির সাথে বীরু বাদশার এই ছবিটা আপনি কোথা থেকে পেয়েছেন? আর ফুলকি যে বীরু বাদশার মেয়ে সেটা আপনাকে কে বলেছে? এরপর বুঝতে পারছে না, পুলিশকে দেখেও ভয় পেয়ে যায় সত্যেন দাস। কি বলবে কিছুই বুঝে উঠতে পারছে না। আর অংশুমান বলে, আপনি যদি সঠিক উত্তর না দেন তাহলে কিন্তু থানায় নিয়ে যাব। আর থানায় যাওয়ার ভয়েই কিন্তু অনেক কিছুই বলে দিচ্ছে এই সত্যেন দাস। তাহলে কি এবার রুদ্র আর তিওয়ারির পর্দা ফাঁস হতে চলেছে?